এ ঘরজামাই, তুই এই সিবাত কেরে?
আপনার কি আর এই শব্দটা ছাড়া আর কোনো শব্দ নাই?
না, তুই এই সিবার হইতে কেরস? এ ঘরজামাই ঘরে ঘরজামাই।
এই একটা কথা পাইছেন খালি ঘরজামাই, ঘরজামাই। আরে মিয়া, ঘরজামাই থাই দেখি আপনি খালি ঘরজামাই, ঘরজামাই।
না, বালা মানুষ জীবনে থায়, সিবাত থায়। তুই দেখ ঘরজামাই, তোর কি শরম করে নাকি মানে দুয়ার মধ্যে বাইর হইতে? এ ঘরজামাই ঘরে ঘরজামাই, তোর চোখ জুড়ে শরম নাই রে?
আমি এনো আমার বউ আমারে লই আইছে।
হ্যাঁ।
কইতাছে, কয়, "তুমি এনো বও।"
তোর বউ তোরে এনো লই, এটা তো বাঙ্গা রেস্টুরেন্ট, তো তুই এনো কেরে? না তুই গাঞ্জা মাঞ্জা খাস, কোনটা?
না, আমার বউ আমারে কইছে, "তুমি এনো বও, আমি ওই ইয়ার লগে, এই আমার বউর বান্ধবীর লগে।"
আরে হন, বালা মানষের ঝি বিয়া করলে তুই কি আরে জঙ্গল আইস রে? তো তুই জঙ্গল কি এর লাগিয়া? আমার তো মাথায় ধরতাছে না।
বউ আমারে লই আইছে, বউ আমারে কইছে, কয়, "তুমি এনে বও, আমি আমার বান্ধবীর লগে দেখা করি।"
ঘরজামাইর ঘরে ঘরজামাই, ইমুন ফারান ফারামু, এ বিদিয়ার ঘরে বিদিয়া, তোর শরম আছে রে? তোর শরম আছে?
আপনাকে বোন বিয়া দিছেন দেখে ওই যে আমি ঘরজামাই।
হ্যাঁ? আঙ্গ বইন হন, আঙ্গ বইন আমরা জীবনও বাইত রাহি না। তুই যের মাইয়া বিয়া করছত, আমি হুনছি তুই বলে লাইন ফিরিতি কইরা বলে, আগই বলে বিয়া বলে কইরা লাইছত রে। ওই খাচ্চরের ঘরে খাচ্চর, ঘরজামাইর ঘরে ঘরজামাই, তোর শরম আছে রে? তুই যে এনে বংশ বিস্তার করছত, এগুলি এই গুড়াগাড়া মানষের সইন দিব রে, ওই ঘরজামাই ঘরে ঘরজামাই।
আমরা নোয়াখাইলারা বুদ্ধিমান আছি।
হ্যাঁ?
আমরা নোয়াখাইলারা।
আমার কথা হন, তুই যে জঙ্গল আইছ, তুই কোন জঙ্গলে গেলাম থাই, তুই খালি তোর দুয়ার দেখি, তোর গেলাম খাইয়ালাম, তো দৌড়লে কই দিলাম।
আপনে যত কথাই কন, আমরা নোয়াখাইলাগো কথা শুনে লাগে না। আমরা বুদ্ধিমান আছি, কেমনে মাইয়া বিয়া করন লাগে আর কেমনে বাইত জাগা লন লাগে, এটা আমরা পুরোই
আর জানি। কইলাম তো, তোর যদি শরম থাকতো, নাহলে তুই এই জঙ্গলের ভিতরে কেন আছে? ঘরজামাই, এই শরম ছাড়ার ঘরে শরম ছাড়া। তোর শরম আছে রে? তোর বউরে শরম নাই, তোর হরির শরম নাই, তোর বউর শরম নাই। ঘরজামাই ঘরে ঘরজামাই।
আপনে একটা কথা পাইছেন, ঘরজামাইর ঘরে ঘরজামাই। আপনার চাচা যদি আমার তে মাইয়া বিয়া না দিত, তাই কি আমি বিয়া করতাম হইলে?
কাডা? আরে আমার কাহায় তো মনে কর জানে যে এটা অসল। আর তুই বুঝস না, তুইও তো অসল হই। তুই আতা দিয়ে আছে দি? তুই আতা দিয়ে আস না।
অসল দেখে
এই যে হন, আতুরুয়া বেঙ্গুরা, এই তো নবীর পয়গাম্বরের শত্রু। তো বুঝস না তুই?
তোর স্বাস্থ্য বইনে আমার প্রেম করে বিয়া করছে।
আর কথা হন, আমার হাস্ত মধ্যে দেইরা, ওই যে, এই যে এমন আডে দেওয়া তুই বুঝস না কি কইছি দে? তো এখন কথা হইলো, তুই যখন ঘরজামাই থাকবি ওই, তুই কইলাম মনে কর, হেবি কইলাম যাইস না কই দে দুয়ার মধ্যে।
আমি নোয়াখাইলে যদি এলাকা ছাড়ি ওই, তয় তরে খাইয়া শেষ করে ছাড়মু এলাকার তেনে।
কারে?
তরে।
আমারে?
হ্যাঁ।
মনে কর তোরে দইরা আছে না, তোরে দইরা অনর সাইতালাম কই দিছি, সিবা মধ্যে কই দিলাম।
তুই যদি এলাকা ছাড়ন লাগে, আর তোর বোনের ভাত ভাঙার লাগে তুই যথেষ্ট। তোর বোনরে লাড়ি বানাই তুই যামুগা, তোর বোনরে সাইরে দিয়ে যামুগা, আর তোরে খাইয়া যামুগা।
তোর শরম আছে রে?
আমরা নোয়াখাইলে আমরা নোয়াখাইলে
তোর শরম আছে নি? তোর শরম আছে? তোর শরম আছে রে? ঘরজামাই ঘরে ঘরজামাই, তোর শরম আছে নি?
আঙ্গ নোয়াখাইলে ঘরে সাত আট মাটি কুদলো ভাবি।
আঙ্গ পাওড়া পাবিনি।
ঘরজামাই কুন্ডাইলে?
বোন দে তালাক দিয়ে তো তুই যামু, তোরও খাইয়া যামু।
শরম ছাড়া মানুষ।
মধ্যে আইছিলাম একটু নি, তোর বোন একটু রোমান্স করতাম, এনার মধ্যে তুই আইয়া শুরু করছো দেখতিয়া। তোর বইনে গেছে বান্ধবীর লাগে দেখা করতে, আই হোক। তোরে মনে করতে গুম করে গেলামু।
হ্যাঁ?
তোরে গুম করে পরে যামু।
তরে আছে না?
নোয়াখালী যামু।
চিনস তুই আমারে? ঘরজামাই কুন্ডাইলে? শরম ছাড়া মানুষ।
যাচাই দেখ কই যাবি, বেয়া হইলে খালি ঘরজামাই, ঘরজামাই।
দর্শক ভাই, যেই যেই বাইতি মনে ঘরজামাই আছে, এইটা আপনি দূরে দূরে বাবা বার করে দেন।
ও, ঘরজামাই না থাকলে এটা ফালা লাগার লাগলো হইলে। এটা দেখতে তোকে বইনে যে চেহারা শুরু দেখতে ফালা লাগার লাগলো হইলে।
শরম ছাড়া, ঘরে শরম ছাড়া।
চেহারা শুরু ব্যস্ত না, মেস্তার না।